বর্ষাতে ভবনের ছাদ ড্যাম অথবা লিকেজ হয়ে পানি পড়ছে কি? তাকওয়া বিজনেস সলিউশনের মাধ্যমে আজই করে ফেলুন আপনার ভবনের ওয়াটারপ্রুফ ড্যাম প্রুফ সলিউশন। স্থাপনার ছাদে ওয়াটার ও ড্যাম প্রুফিং না করলে ইহার স্থায়িত্বতা কমে যায়। ওয়াটার ও ড্যাম প্রুফিং সলিউশন এমন একটি পদ্ধতি যা আপনার ভবনের কনক্রিটের ভেতরে পানি প্রবেশ করতে বাধা দেয়, দেয়াল ও ছাদের ড্যাম হওয়া থেকে সুরক্ষা দেয়। ওয়াটার প্রুফিং করার ফলে আপনার ভবনকে রাখে 100 বছরের অধিক নিরাপদ ও ড্যাম মুক্ত। এটি কনক্রিটের ভিতরে লোহার মরিচা পড়া থেকে সুরক্ষা দেয়, ছত্রাক ও উদ্ভিদের হাত থেকে প্লাস্টারে ফোসকা পড়া, রং নষ্ট হওয়া এবং ছাদের লিকেজ হওয়া থেকে রক্ষা করে। উক্ত পদ্ধতি পানি শোষণ প্রতিরোধ করে, ফলে ভবনের অতিরিক্ত ওজন বাড়ায় না। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।